রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। আজকে কিনে প্রিয়তমা ডিজিটালের মধ্যে মাত্র 650 টাকা করে, ঠিক আছে? আপনারা যারা এগুলো পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? দেখেন মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে। আজকে চলুন আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর, হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনারা হিউজ কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের থেকে। দেখেন ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের নামার জন্য, ঠিক আছে? ডিজিটালের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা করে, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যেসব ভাইরা দোকানে আসতে পারবেন না দূরে বা এসে দেখে নিতে চান অবশ্যই তারা দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, ঠিক আছে? আমাদের শোরুমে কিন্তু আপনার 100+ কোয়ালিটি নিয়ে আমরা কাজ করে থাকতেছি, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। আমরা কিন্তু একবারে মাদার হোলসেলার, ঠিক আছে? সুতা থেকে গেড়ে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম অফার রেটে দিতেছি বর্তমানে আমরা, ঠিক আছে? অবশ্যই আপনারা এগুলা যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? প্রিয়তমা ডিজিটালের মধ্যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের এগুলো হবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ। দেখেন জামার লং থাকবে 48 প্লাস, সালোয়ার আড়াই গজ, ওড়না থাকবে একদম পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর, প্যান্টের কাপড়টা থাকবে এক কালার আর এক গজ সালোয়ারের মধ্যে। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর একদম। আর এগুলোর মধ্যে কিন্তু হিউজ কালার এবং ডিজাইন পাবেন, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এভাবে তো ভিডিওর মধ্যে বেশি খোলা যায় না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে? আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।